ট্রাম্প, এই আমেরিকা একটি কথাও বলে নাই। প্রিয় উপস্থিতি, আমরা তো বসে রয়েছি, কিন্তু ইহুদি খ্রিস্টানরা আমাদের মতো বসে রয় নাই, বরং তাদের তারা তারা তাদের পরিকল্পনা ঠিকই বাস্তবায়ন করতেছে। শুধু তারা পাঁচ দশ বছরের বরং পরবর্তী একশো দুই বছর বছর পরে কি হবে সেটা নিয়েও তারা বাস্তবায়ন করতেছে। মহতারাম হাজরিন, আজ ইরানের দিকে তাকিয়ে দেখেন, একমাত্র পৃথিবীতে আরো কতটি মুসলিম কান্ট্রি রয়েছে যাদের কাছে পারমাণবিক রয়েছে, কত বোমা রয়েছে, কিন্তু তারা কখনো ফিলিস্তিনের পাশে দাঁড়ায় নাই। বরং সমস্ত মুসলিম কান্ট্রি শুধু মৌখিকভাবে তারা ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে, কিন্তু কোনো পরিকল্পনা বাস্তবায়ন করে নাই। কিন্তু এই ইরান ফিলিস্তিনদের পক্ষে দাঁড়িয়ে এই ইসরায়েল মতো শক্তিশালী রাষ্ট্রের বিরুদ্ধে শুধু ইসরায়েল নয়, বরং সমস্ত আমেরিকার বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করেছে। যে যেহেতু ইসরায়েলরা বুঝে গিয়েছে যে আজ যদি মুসলমানদেরকে আবার পদতলে দিতে হয় তাহলে এই ইরানকে দমিয়ে রাখতে হবে, এই ইরান ছাড়া অন্য কাউকে দমিয়ে রাখা যাবে না। সেই জন্যই তারা এই ইরানকে দমিয়ে রাখার জন্য আজ তারা ইরানের মুসলিমদের পক্ষ নিয়েছে। মাত্র বিশ জন মুসলমান, হ্যাঁ মুসলমান মারা গেছে, আমি আফসোসের কথা বলতে পারছি আন্দোলনের কারণে, কিন্তু যেখানে ফিলিস্তিনে হাজার হাজার মুসলমান, লাখ লাখ মুসলমান মৃত্যুবরণ করেছে, এই ডোনাল্ড ট্রাম্প, এই আমেরিকা একটি কথাও বলে নাই, কিন্তু আজ পাঁচজন ফিলিস্তিন আর পাঁচজন ইরানি মারা গেছে, সেখানে ডোনাল্ড ট্রাম্পের এত আগ্রহ কেন? এটা কি পরোয়ারা, এটা কি মন মানসিকতা, নাকি এটা দায়িত্ববোধ? আসলে তা নয়, বরং এটা হলো লোক দেখানো, যাতে এই সুযোগে সে বাংলাদেশের মতো আর পাকিস্তানের ইমরান খানকে মতো সরিয়ে তাদের চাকর বাকরকে সেই ইরানের মসনদে বসিয়ে, যে খামেনিকে সরিয়ে যাতে ইমানের মসনদে, সেই ইরানের মসনদে তাদের পা চাটা গোলামকে বসাইতে পারে। আর গোলামকে বসালেই তো আর তাদের কোনো চিন্তা নাই, তাদেরকে যুদ্ধ করে দেওয়ার মতো আর কোনো পন্থা নাই। এই জন্যই আজকে তারা ইরানের পক্ষে, মুসলমান সাধারণ কয়েকজন মুসলমানদের পক্ষে তারা আজ লেশ মুখের উপরে লেগেছে। মনে রাখতে হবে, বাংলাদেশে পাঁচই আগস্টে লক্ষ কোটি কোটি মুসলমান আন্দোলন করেছে, কিন্তু একটি মুসলিমের একটি মসজিদেও একটি ইট, একটি পাথরও নিক্ষেপ করে নাই, একটি মেসাইল তো কিছুই নিক্ষেপ করে নাই। মসজিদকে পুড়িয়ে ফেলার মতো কোনো পাষাণ হৃদয় তো মুসলমানদের কাছে ছিল না। কিন্তু ইরান আজকে এক দু লক্ষ মুসলমান আন্দোলন করেছে, সেখানে পঁচিশটি মসজিদকে তারা পুড়িয়ে ফেলেছে। এটা কি কোনো মুসলিমদের কান্ট্রি? এটা কি কোনো মুসলমানদের কাজ? না না, এটা হলো ইহুদিদের চক্রান্ত। কারণ তারা চাচ্ছে দেশকে অসহ্য করে দেশকে হট্টগোলের মাধ্যমে এই খামেনিকে মসনদ থেকে সরিয়ে তাদের পা চাটা গোলামকে বসানোর জন্য।
তাই আমাদেরকে উপস্থিত থাকতে হবে, আমাদেরকে সতর্ক করতে হবে, আমাদেরকে সবসময় সজাগ দৃষ্টি রাখতে হবে, যাতে ভবিষ্যতে কখনো আমার দেশেও এই ধরনের কোনো পরিকল্পনা না হয়। তার জন্য সর্ব অবস্থায় যাকেই হোক যাকেই হোক যাকেই হোক যাতে ইসলামের উপকার হইবে তাকেই বসাইতে হবে। মোহতারাম হাজরিন, মনে রাখতে হবে এই গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীতে কখনো কোনো দেশ শান্তিতে আজ পর্যন্ত আসতে পারে নাই, আর ভবিষ্যতেও আসতে পারবে না। তাই আমরা সর্বদা সজাগ থাকব, সজাগ দৃষ্টি রাখবো কিভাবে আমাদেরকে জীবন উন্নয়ন করা যায়, কিভাবে আমরা দিন দিন মুসলমানদের তাকে উন্নতি করা যায়, কিভাবে মুসলিমরা পুরো পৃথিবীতে রাজত্ব করতে পারে। এক সময় সেই সময় যখন পুরো পৃথিবীতে মুসলমানদের রাজত্ব ছিল সেভাবে ছিল, আজও পৃথিবীতে সেই সমস্ত মুসলমানদেরকে আবার ইসলামের উচ্চ তুলে দিতে হবে। সুতরাং তবেই ফিরে আসতে হবে, আর এটা একমাত্র ফিরে আসতে হবে চোদ্দশো বছরের সেই খেলাফতের কামনা কায়েম করতে হবে। মোহতারাম হাজরিন, মনে রাখতে হবে খেলাফত ছাড়া, মুসলমানদের শক্তি ছাড়া, মুসলমানদের আর উন্নতি ছাড়া কখনো ইহুদি খ্রিস্টানদেরকে দমিয়ে রাখা যায় নাই, ইতিপূর্বে যাবে না। তাই জন্য তাদেরকে আগে আসতে হবে, ফিরে আসতে হবে, ফিরে এমন একটি আন্দোলন গড়ে তুলতে হবে, এমন একটি মুসলিম কান্ট্রি, এমন একটি শক্তিশালী গড়ে তুলতে হবে যে শক্তির কারণে এই ইহুদি খ্রিস্টানরা শুধু পৃথিবী বাংলাদেশ নয়, আমেরিকা নয়, পুরো পৃথিবী থেকে যেন উত্থাপ হয়ে যায়। তাই আমাদেরকে অগ্রসর হতে হবে, আমাদেরকে প্রযুক্তি উন্নত করতে হবে, আমাদেরকে সেই সমস্ত দেশের মতো আমাদেরকে পারমাণবিক অস্ত্রের দিকে বেশি ধাবিত হতে হবে, বিভিন্ন দেশের আগমন করতে হবে, বিভিন্ন বৈজ্ঞানিক আমাদেরকে উন্নত করতে হবে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আজ বাংলাদেশের সেই ঢাকা বিশ্ববিদ্যালয় একশো বছর হয়ে গিয়েছে, কিন্তু সেখান থেকে আজ পর্যন্ত একটি মুসলিম একটি মুসলিম বৈজ্ঞানিক বাংলাদেশ তৈরি করতে পারে নাই। আফসোসের বিষয় হচ্ছে আসলে কি বাংলাদেশে মুসলিমদের মেধা এত কমে গেছে? কিন্তু না না, ইহুদি খ্রিস্টানদের চক্রান্তে যারাই মুসলমান, যে সমস্ত মুসলমানরা নিজেদের চক্রান্তগুলো ফিরে গিয়েছিল, আজ তারা পূর্ববর্তীতে সেই সমস্ত চক্রান্তে আবার ফিরে গিয়েছে। তাদের চাল টাকার চালের কারণে এই মুসলিম মুসলিম বিজ্ঞানীগুলো তারা নিজেদের আন্ডারে কিনে নিয়ে গিয়েছে, নিজেদেরকে করে নিয়েছে, যার কারণে আজকে মুসলিমদের এই অবস্থা। তাই আমি বুঝে বোঝাতে চাচ্ছি, আল্লাহ তাআলা আমাদেরকে সফল করার তৌফিক দান করুন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।